বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করেছে নয়াদিল্লি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বাংলাদেশের সঙ্গে সীমান্তে এই নিরাপত্তা জোরদার করেছে বলে শনিবার ব্রিটিশ ইংরেজি দৈনিক দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টার ভারতের উত্তর পূর্ব অংশকে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার হুমকি দেওয়ার পর সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। যদিও গত ডিসেম্বর মাঝের দিকে এই মন্তব্যের বিষয়ে কড়া প্রতিবাদ জানিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকার কাছে এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবেদন জানানো হয়েছে বলে গত বিশে ডিসেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন। দিল্লিতে সাপ্তাহিক সংবাদ সম্মেলনে প্রতিবেশী বাংলাদেশের নেতাদের দায়িত্বশীল মন্তব্যের গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে সেদিন রণধীর জয়সওয়াল বলেছিলেন যে নয়াদিল্লি সংশ্লিষ্ট সকলকে প্রকাশ্য মন্তব্য করার সময় দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিতে চায়। তিনি বলেছিলেন যে আমরা এই বিষয়ে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে আমাদের তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমরা জেনেছি উল্লেখিত পোস্টটি ইতিমধ্যে মুছে ফেলা হয়েছে। তবে আমরা সবাইকে মনে করিয়ে দিতে চাই, জনসমক্ষে মন্তব্য করার সময় সংশ্লিষ্ট সব পক্ষকে আরও সতর্ক থাকা উচিত। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছিল যে শুক্রবার তিনই জানুয়ারি ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গঙ্গা, ব্রহ্মপুত্র এবং সুন্দরবন সহ বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত অতিক্রমকারী নদীগুলো বাংলাদেশের নতুন ভাসমান সীমান্ত চৌকি তৈরি করা হয়েছে। বিএসএফ এর একটি সূত্র বলছে, পানিপথ সবসময় ঝুঁকিপূর্ণ থাকে। আমরা সীমান্ত এলাকায় চব্বিশ ঘন্টা টহল চালিয়ে যাচ্ছি। সেখানে অতিরিক্ত ভাসমান ফাঁড়ি অবশ্যই আমাদের সহায়তা করবে। এগুলো সময়ের প্রয়োজন। সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলনের মুখে গত পাঁচই আগস্টে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। রাজধানীর বিক্ষুব্ধ জনতার সহিংসতার আশঙ্কার সামরিক বিমানে করে ঢাকায় ছাড়েছেন তিনি। পরে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত নিপীড়নের অভিযোগ করে আসছে ভারত। এ নিয়ে প্রতিবেশী দুই দেশের সম্পর্ক টানপোড়েনের তৈরি হয়েছে। নয়াদিল্লি বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর কথিত সহিংসতা ঘটনার উদ্বেগ প্রকাশ করেছেন। দিল্লি বলছে, হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের জীবন ও স্বাধীনতা রক্ষায় প্রাথমিক দায়িত্ব ঢাকার অন্তর্বর্তী সরকারের। গত মাসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কীর্তি বর্ধন সিং বলেছিলেন যে বাংলাদেশের গত আটই ডিসেম্বর পর্যন্ত হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর দুই হাজার দুইশো হামলার ঘটনা ঘটেছে, যা আগের বছরে ছিল তিনশো দুই দুইটি। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এই পরিসংখ্যানকে অতিরঞ্জিত।